পৃথিবী জুড়ে ভোজন রসিকদের পছন্দের তালিকায় উপরের দিকে রয়েছে সামুদ্রিক খাবার বা seafood. বৈচিত্র্যময় স্বাদের সাথে স্বাস্থ্য উপযোগী হওয়ায় দিন দিন বাড়ছে এর জনপ্রিয়তা। তবে পুষ্টিগুণে ভরপুর এই seafood প্রেমীদের জন্য খারাপ খবর নিয়ে এসেছেন বিজ্ঞানীরা। যেসব সামুদ্রিক খাবার মানুষ খায় তাতে ব্যাপক মাত্রায় মাইক্রোপ্লাস্টিকের দূষণ ধরা পড়েছে সাম্প্রতিক গবেষণায়। যুক্তরাষ্ট্রের পোর্টল্যান্ড স্টেট ইউনিভার্সিটির এই গবেষণায় সামুদ্রিক খাবারের নমুনার ৯৯% মধ্যেই এই দূষণ পাওয়া গেছে, যা মানব স্বাস্থ্যের জন্য এক ক্রমবর্ধমান হুমকি। পিয়ার পর্যালোচিত এই গবেষণায় সামুদ্রিক খাবারের ১৮২টি নমুনার মধ্যে ১৮০টিতেই microplastic শনাক্ত হয়েছে। বিজ্ঞানীরা জানান, এসব নমুনা সংগ্রহ করা হয়েছে দোকানের কেনা খাবার কিংবা মাছ ধরার নৌকা থেকে। গবেষণায় সবচেয়ে বেশি মাত্রায় microplastic পাওয়া গেছে চিংড়িতে, আর সবচেয়ে কম পরিমাণ microplastic মিলেছে চিনুক স্যামনের দেহে। এছাড়া নদীর তীরবর্তী অঞ্চলের খাবার সংগ্রহ করা মাছগুলোর মধ্যে মাইক্রোপ্লাস্টিকের উচ্চমাত্রার উপস্থিতি দেখা গেছে। মাইক্রোপ্লাস্টিকের সবচেয়ে সাধারণ ধরন পোশাক বা টেক্সটাইল থেকে আসা ফাইবারও শনাক্ত করা হয়েছে এই নমুনাগুলো থেকে, যার উপস্থিতি ছিল ৮০%-এর বেশি। এদিকে বিশ্বজুড়ে পানির নমুনাতেও শনাক্ত হয়েছে microplastic, যা ধীরে ধীরে খাবারেও প্রকট হচ্ছে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, পরীক্ষিত সব ধরনের মাংস এবং উৎপাদিত পণ্যে মাইক্রোপ্লাস্টিকের অস্তিত্ব রয়েছে। গবেষকরা জানান, microplastic দূষণের ক্ষেত্রে প্রায় ১৬,০০০ ধরনের প্লাস্টিক সংক্রান্ত রাসায়নিক থাকতে পারে, যা বিষাক্ত সব উপাদানের সংমিশ্রণ। এর ফলে ক্যান্সার, নিউরোটক্সিসিটি এবং হরমোনজনিত সমস্যা হতে পারে। এছাড়া হার্টের টিস্যুতে microplastic থাকলে হার্ট অ্যাটাকের ঝুঁকিও দ্বিগুণ বেড়ে যায়। খাবার প্রক্রিয়াজাতের কারণে মাইক্রোপ্লাস্টিকের মাত্রা বৃদ্ধি পায় বলে ধারণা করছেন বিজ্ঞানীরা। তবে সামুদ্রিক খাবার ধুয়ে খেলে মাইক্রোপ্লাস্টিকের মাত্রা কিছুটা কমে। এদিকে মাইক্রোপ্লাস্টিকের আরেকটি প্রধান উৎস ধরা হয় ওয়াশিং মেশিনকে। এই অবস্থায় ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া থেকে বিরত থাকা, ঠান্ডা পানিতে কাপড় ধোয়া এবং সিনথেটিক কাপড় না পরার পরামর্শ বিজ্ঞানীদের। আশরাফ শুভ, দীপ্ত বার্তা কক্ষ।